হ্যালো বন্ধুরা, চলে এলাম তোমাদের মাঝে নতুন একটা ব্লাড স্ট্রাইকের ভিডিও নিয়ে। ভিডিও এবং থাম্বনেল দেখেই বুঝতে পারছো আজকের ভিডিও কি হতে যাচ্ছে। আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি একটা দারুণ ট্রিক্স। ব্লাড স্ট্রাইকে পেতে পারো ফ্রিতে 500 গোল্ড, তাও আবার শুধু আপনার বন্ধুর ইনভাইট করেই। চলো তবে শুরু করা যাক আজকের এই ভিডিও, ছোট্ট একটা ইন্ট্রোর পরে।
Innocent Zero.
প্রথমে তোমরা ব্লাড স্ট্রাইক গেমটা ওপেন করো এবং ইনভাইট লিঙ্কে যাও। ইনভাইট লিঙ্ক কপি করার পরে চলে যাও প্লে স্টোরে। প্লে স্টোরে যে সার্চ দিতে হবে মাল্টিপলস অ্যাকাউন্ট, তাহলে দেখবা চলে আসবে সেই অ্যাপ। একটু খোঁজো, নিচে আসার পরে পাওয়া যাবে সেই অ্যাপ। তারপরে ইনস্টল করে নেবা অ্যাপটা। ইনস্টল হয়ে যাওয়ার পরে তোমরা চলে আসবা সেই অ্যাপের ভেতরে। অ্যাপের ভিতরে চলে আসলে তোমাদের কনফার্ম করতে হবে, এইটা কনফার্ম করে দিবা, অ্যাকসেপ্ট করে দিবা। একটু লোডিং নেবে। তারপরে তোমরা এখানে প্রথমে তোমরা ক্রোম অ্যাড করে নেবে, তারপরে অ্যাড করবে ব্লাড স্ট্রাইক গেমটা। তারপরে ক্রোমে ট্যাপ দেবে। ক্রোমে ট্যাপ দিলে কিছু কনফার্মেশন চাবে তোমাদের, যেটা অ্যাকসেপ্ট করে দেবা। একটু লোড নেবে, তারপরে ক্রোমের কন্টিনিউ বাটন চলে আসবে। তোমরা কন্টিনিউ টিপ দিবা, গট it করে দিবা, সবকিছু ওকে করে দিবা। তারপরে ক্রোমে যে সার্চ দিবা, যেই লিঙ্কটা কপি করেছো তোমার ইনভাইট লিঙ্কটা কপি করে এই ক্রোমের এইখানে দিয়ে দেবা, সার্চ বাটনে দিয়ে দেবা। তারপর সার্চ দিলে চলে আসবে ক্লেম অপশন, ক্লেম রিওয়ার্ড। ক্লেম রিওয়ার্ডে টিপ দিলে সব চলে আসবে সেইখানে। তারপরে অ্যাকসেপ্ট করে দেবা, যা যা যাবে কনফার্ম করে দিবা, কনফার্ম করে অ্যালাউ করে দিবা। সবকিছু করে দেওয়ার পরে গেমটা লোডিং নেবে। লোডিং নেওয়ার পরে এইগুলো চলে আসবে। তারপরে একটা নতুন করে একটা গেস্ট আইডি খুলবা। গেস্ট আইডিতে ট্যাপ দিলে গেস্ট আইডি খুলে যাবে এবং যে সার্ভারে তুমি থাকো, তুমি যেই সার্ভারে গেম খেলো সেই সার্ভারের একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবা। যে যেই সার্ভারে থাকবা সেই সার্ভার ছাড়া কিন্তু হবে না। তারপরে অ্যাকসেপ্ট করে দিবা। এখানে অ্যাকসেপ্ট করার পরে এখানে তোমার এইগুলো করার পরে তোমাদের ওইখানে নিয়ে চলে আসবে। তারপরে তোমাদের লেভেল 2 হতে হবে, কিন্তু 2 না হলে কিন্তু হবে না। এগুলো কমপ্লিট করার পরে তোমার একটা ম্যাচ খেলা লাগবে আইডি 2 লেভেল করার জন্যে। 2 লেভেল হয়ে গেলে তোমার যদি তোমাদের লেখা আসবে your invite link is accepted, এটা আসলে মনে করবা হয়েছে। আর যদি এটা না আসে তাহলে মনে করবা তোমাদের কোনো সমস্যা হয়েছে, আবার ভিডিওটা দেখে আবার করবা, বুঝছো? এইখান থেকে আমি একটা ম্যাচ খেলে নেব। খেলা হয়ে গেলে তোমার লেভেল 2 হয়ে যাবে। 2 হলে তোমার ইনভাইট লিঙ্ক অ্যাকসেপ্ট করবে ওরা, না হলে কিন্তু করবে না। 2 লেভেল ছাড়া কিন্তু হবে না, 2 লেভেল করতেই হবে মাস্ট বি। এখন তোমার সেই আইডিতে যাও, যে আইডি থেকে লিঙ্ক কপি করেছো সেই আইডিতে দেখো হয়েছে কিনা। যদি না হয় তাহলে ভিডিওটা ফের দেখে আবার করো, কোনো স্টেপ মিস গেছে এই জন্য হচ্ছে না তোমার। এইভাবে তোমরা খুব সহজেই এই ফ্রেন্ডকে ইনভাইট দিয়ে যত ইচ্ছা তত করতে পারবে ইনভাইট দিতে। একবার করার পরে অ্যাপটা আবার ক্লিয়ার ডাটা মারবা, না হলে কিন্তু হবে না। ক্লিয়ার ডাটা বা আনইনস্টল করে আবার ইনস্টল করে করবা। যদি তোমার এই ট্রিকটা কাজ করে অবশ্যই ভিডিওটা শেয়ার করে ভুল করতে ভুলবে না, এবং আরো কমেন্টে জানাবে তোমরা কে কয়টা গোল্ড পেলে। আর আমার এই innocent zero চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।